হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। যা গরম পড়েছে কি করে বলি বলো তো যে ভালো আছি, তাই জন্য মোটামুটি বললাম। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন আছি আমরা পুরনো বাড়িতে আর এসছি। আর সাথে আছে দেখো আমার মা এসছে, কদিন হলো আমাদের বাড়িতে। তো পুরনো বাড়িতে এসছি, আছে আমার শাশুড়ি মাও আমার সাথে। পুরনো বাড়িতে একটু দরকার ছিল, তার জন্যই এসছি। কিন্তু আস্তে আস্তে এতটা পরিমাণে গরম লাগছিল যে মানে পুরনো বাড়িতে যে জন্যে এসছি আর কি। আমাদের পুরনো বাড়িতে একটা পিফা গাছ আছে, পিফাগুলো পেড়ে নিয়ে বসে আছি, মানে রেস্ট নিচ্ছি, তাতেই গরম লেগে গেছে। তো দেখো পিফাগুলো পেড়েছি, পেকে গেছে। আর বেশি পাকলে তখন আর পিফাগুলো পাবো না, পড়ে যেয়ে নষ্ট হয়ে যাবে। তার জন্য একটু হালকা রায়া পাকা হয়েছে, ওরকমই পেড়ে নিয়েছি। একদিন থাকলে ওটা খাওয়ার মতন হয়ে যাবে। তো এখানে মায়ের সঙ্গে আর শাশুড়ি মায়ের সঙ্গে বসে বসে গল্প করছিলাম যে চলো আর কতক্ষণ বসবে, এবারে ও বাড়িতে যাই। তো চলো আমরা সে বাড়ি যাই। আর ভিডিওটা এখানে অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট।